এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রদলের সোনালী অতীত, ঢাকা মহানগর যুবদলের যিনি দায়িত্ব পালন করেছিলেন, ছাত্রদল, যুবদল এবং বাংলাদেশ জাতীয় দল বিএনপির ঢাকা 18 আসন থেকে যিনি দলীয় মনোনয়ন পায় নির্বাচন করেছিলেন, অত্যন্ত পরিচ্ছন্ন, পরিশ্রমী, ত্যাগী রাজনীতিবিদ, সকলের পরিচিত মুখ, জননন্দিত জনপ্রিয় জননেতা জনাব এসএম জাহাঙ্গীরকে তার মূল্যবান বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় বাউল দল কর্তৃক আয়োজিত জাতীয় বিপ্লব ও সংহতি দিবস আলোচনা সভার শ্রদ্ধাভাজন সভাপতি, বাংলাদেশ জাতীয় বাউল দলের বিপ্লবী সভাপতি জহিরুল ইসলাম তুহিন উপস্থিত আছেন। আজকের প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা, দেশের প্রতিটি সংকটে যিনি প্রথম সারিতে থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে দলীয় নেতাকর্মীদের নিয়ে আন্দোলন সংগ্রাম করেন এবং প্রতিটি সংকটে জনগণের পাশে থাকেন, আমাদের সেই প্রিয় নেতা, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডক্টর আব্দুল মঈন খান উপস্থিত আছেন। আমাদের আরেক প্রিয় নেত্রী, বাংলাদেশ জাতীয় মহিলা দলকে যিনি অত্যন্ত সুন্দরভাবে সুসংগঠিত করছেন, সাবেক ছাত্র নেতা, দীর্ঘদিনের রাজপথে লড়াকু সৈনিক, বিএনপি নির্বাহী কমিটির সহ সম্পাদক হেলেন জেরিন খান উপস্থিত আছেন। আমাদের প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয় দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা মোস্তফা জামান উপস্থিত আছেন। আমাদের প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয় দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা মোস্তাফিজুর রহমান সেগুন উপস্থিত আছেন। জাতীয় দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, এই এলাকায় আমার প্রিয় বন্ধু, নিউটনের সহধর্মিণী, আমার প্রিয় নেতা, যিনি আমাকে রাজনীতি শিখিয়েছেন, আমাদের সেই নাসরুদ্দিন পিন্টু ভাইয়ের ছোট বোন, আমাদের ছোট বোন ফেরদৌসী আহমেদ মিষ্টি উপস্থিত আছেন। আরেক সহযোদ্ধা, রাজপথে লড়াকু সৈনিক, সারা ঢাকা শহরে 26টি থানার যিনি পদাচারণা, ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, দপ্তরের দায়িত্ব ABM Abdur Razzak. আরেকজনের নাম না বললেই না, এই এলাকার কৃতি সন্তান, একসঙ্গে ছাত্রদল করেছি, একসঙ্গে যুবদল করেছি, রাজপথের সাহসী সন্তান মোস্তফা জগলুল পাশা পাবেল উপস্থিত আছেন। মহিলা দলের সাধারণ ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সদস্য সচিব রুনা লায়লা এবং আমাদের মহানগর উত্তরের হানিফ এবং শুভ্র সহ মহানগর উত্তরের নেতৃবৃন্দ, বিভিন্ন থানা থেকে আগত আমার সহযোদ্ধা সাথীরা, বাউল দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দিব না, নেতৃবৃন্দ বক্তব্য দেওয়ার সময় অত্যন্ত কম। আমি শুধু বলতে চাই, আজকের এই আলোচনা সভায় বলতে চাই, প্রতিটি সংকট মুহূর্তে বিএনপির নেতৃত্বে বাংলাদেশের মানুষের পাশে থেকে প্রতিটা সংকট উত্তরণ করে। ৭১ সনে যেমন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন, ৮১-র পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে সফল হয়েছেন। বিশেষ করে ২০০৮-এর পরে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে এই খুনি হাসিনা পলায়ন করেছেন। বন্ধুরা আমার, দীর্ঘদিন এই খুনি হাসিনা আমাদের গুম, খুন, হত্যা করে আমাদের দাবিয়ে রাখতে পারেনি। একটি মাত্র নেতৃত্বের কারণে, একজন মাত্র নেতৃত্বের কারণে, সেটা হলো আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।